সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, খামারী টিভি এই মুহূর্তে অবস্থান করছে পাবনা জেলার ঐতিহ্যবাহী গরুর হাট ভাঙ্গুড়া শরৎনগর, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ যে পশুর হাট, সেই পশুর হাট থেকে এই মহিষের ডোগা থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমরা সুন্দর এক জোড়া মহিষ এখানে দেখতে পাচ্ছি। এই এক জোড়া মহিষ দাম দর কেমন হচ্ছে, এই মহিষের দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ভাই, মহিষের মালিক কে আপনি?
জি ভাই আমি
আপনার দাম দর কেমন হচ্ছে?
দাম দর কেবলই ভাই আনছি আনছি দশ বারোটা মোষ আনছি, বাচ্চা বাচ্চা সব আছে।
বাচ্চা বাচ্চা মহিষও আনছেন, তার মানে এই পাশে বাচ্চা মহিষ আছে, একেবারে পুরা মহিষের ডোগায় এখানে বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মহিষের উন্নত জাতের যে বাচ্চা।
জি জি বাচ্চা এক পাশ থেকে দেন
এই পাশে দুটা আহ নীলি রাভি যে মহিষ, পুরুষ মহিষ, তাই না, পাঞ্জাব।
একবারে মিলি খাবি, একবারে অরিজিনাল মিলি খাবি। পাঞ্জাবে। জি
তো এটার দাম কত যাচ্ছেন?
ভাই জোড়া ধরে দাম সব ভাই, জোড়া সাড়ে পাঁচশো সব, সাড়ে পাঁচশো, পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ
জোড়া কত যাচ্ছেন? জোড়া পাঁচ লাখ পঞ্চাশ। এর দাম দরে কিছু কম বেশ আছে।
ভাই। নেওয়ার পরে এখন দুই হাজার কম দেয়।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের দর্শকরা যারা দেখছেন, এই মহিষের দাম চাওয়া হচ্ছে এই জোড়া সাড়ে পাঁচ লক্ষ টাকা। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven zero six double zero seven five one six.
Zero one seven zero six double zero seven five one six.
হ্যাঁ double zero seven five one six.
সুপ্রিয় দর্শক, আমাদের আরো কিছু যে মহিষের বাচ্চার কালেকশন দেখতে পাচ্ছেন। এই ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা সরভাঙ্গুড়া গ্রাম।
বাবু বিশ্বাস, পাবনার চরভাঙ্গুড়ার যে মহিষের যে ব্যাপারী, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক দেখবেন এবং মহিষটা পছন্দ হলে এই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মহিষ জোড়া কিনতে পারবেন।
দাম টাম জিজ্ঞেস করলেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মহিষের যে ডোগা থেকে সুন্দর সুন্দর মহিষ দেখানোর চেষ্টা করছিলাম। খুব সুন্দর একেবারে নীলি রাভি যে মহিষ, আপনাদের সামনের অংশ দেখানোর চেষ্টা করছি, খুব মায়াবী মায়াবী। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে চিত কপালে সুন্দর একেবারে অরিজিনাল যে নীলি রাবি মহিষ, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
চিত পাবেন
এক জোড়া মহিষ সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম যাচ্ছে। এই দাম দরের কিছু ভাই দাম দর কিছু কম বেশ আছে?
দাম দর হালকা নেওয়ার পরে এখন দুই হাজার কম দেয়, বলেন নাই।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা ঐতিহ্যবাহী যে গরুর হাট, সেই আহ শরৎনগর উত্তরবঙ্গের বিখ্যাত পশুর হাট থেকে কথা বলছিলাম। আমরা এরপরে আহ এই পাশে কিছু ছোট বাচ্চা মহিষ আছে, সেগুলোর দাম দর।
মজ বেচছু মজ বেচছু ভাই, কত বেচছু ভাই? মজ বেচছি পনেরো হাজার।
এটি একটি আহ মহিষ, বকনা মহিষ, এটা মুরা, হ্যাঁ মুরা জাতের যে মহিষ, এটির দামটা কত যাচ্ছেন?
বকনা মোট হান্ড্রেড পার্সেন্ট মোড়া, হান্ড্রেড পার্সেন্ট মোড়া। ভালো মান পারালি জানাই। এরা দাম তো এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এটা বয়স কতদিন হয়েছে ভাই?
হয় নাই,
তাতে নাই এখনো না? এক এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওই সতেরো আঠারো মাস আন হেঁটে আসবে।
স্ক্রিনের নাম্বার দেয়া থাকবে। সুপ্রিয় দর্শক, ব্যাপারীর সাথে কথা বলে দাম দর করে কিনতে পারবেন, সুযোগ আছে। এ পাশে আমরা আরেকটি বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, ষাঁড় মহিষ। এটার দাম কত যাচ্ছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট মোড়া ভাই।
মুর্রা, মুর্রা জাতের মহিষ, উন্নত জাতের যে মহিষগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। এটার দাম কত যাচ্ছেন?
এটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, ওনলি পঁচাশি হাজার।
জি ওয়ানলি।
সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আরো একটি সুন্দর যে মুর্রা জাত, এটা মহিষের জাত কি? এটা মুর্রা।
এটা মোড়া এক।
এটার বয়স কত?
এই পাশাপাশি বয়স তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। এটাও ষাঁড় বাচ্চা।
জি এটা সার ভাই।
সুপ্রিয় দর্শক, এটার দাম কত যাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ পানির দাম এটা।
পঁচাত্তর হাজার, একবার পানির দামে। তারপর একটা,
এটা এটা হচ্ছে বিরাশি হাজার।
এটার কি জাত?
এটা হান্ড্রেড মোড়া।
ওই একই সব
হান্ড্রেড পার্সেন্ট মুরা। এর বয়স কি রকম?
ওইরকমই
এই বারো তেরো মাস বয়স।
বারো তেরো মাস। তারপরে আরেকটি মহিষ দেখতে পাচ্ছি, বাচ্চা মহিষ।
একই সাইজের সব বছর কেমন।
হ্যাঁ,
মা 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 মা
এই দুটো মায়ের জাত।
মায়ের জাত, একেবারে যে আমরা বকনা মহিষ জাত বলে, তাই না?
মায়ের।
এটার বয়স কত?
এটার বয়স তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। এটার দাম কত যাচ্ছেন?
এই দুটো জোড়া ধরে দাম ভাই।
এই দুটো জোড়া না?
এই জোড়া হচ্ছে কেমন এক লাখ পঞ্চাশ।
এই এই এক জোড়া হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, তারপরে আরেক ছোট্ট মহিষ দেখতে পাচ্ছি, এক একবারে গরিবের, খুব সুন্দর তলা, ওলান পালান খুব সুন্দর ছোট্ট একটি বাচ্চা।
আর একটা আছে ভাই গরিব মানুষের জন্য, এটা ধ্যান তাহলে খুশি আলা তারপর এরা যেন তলা তলার গঠনটা দেয় না, এটা তলার গঠনটা দেয়, তলার গঠনটা
এটা গরিব মানুষের জন্য যারা আহ পুষতে চাচ্ছেন এই বাচ্চাটা খুব সুন্দর, একটা তলা বাট খুবই সুন্দর, চামড়াটা পাতলা, একবার ঝুলানো।
তলাটা একবার লাভি পর্যন্ত কিন্তু ঝুলোই না গরুর মতো।
সুপ্রিয় দর্শক, এটার বয়স কত হয়েছে?
এরা বয়সে দুধ ছেড়েছে ধরেন বারো মাস দশ মাস হয়েছে।
দশ মাস। এটার দাম কত যাচ্ছেন?
এরা ভাই বাষট্টি হাজার লোক। হ্যাঁ অনলাইন তো আসলে বেশি দাম দাম চাওয়া তো বেচা যায় না, বুঝছে?
বাষট্টি হাজার, ওনলি বাষট্টি হাজার টাকায় মহিষ। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা একবার হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আর আর কি আছে আপনার?
না, এগুলো শেষ বর্তমানে।
এইগুলোই শেষ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ মহিষ আপনাদের দেখানোর চেষ্টা করছি, দাম দর জানিয়ে দিছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দেখে কম বেশ করে নিতে পারবেন। এই মহিষগুলো খুবই উন্নত মানের, উন্নত জাতের। খামারি টিভির দর্শকদের জন্য দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন মহিষগুলো যদি সংগ্রহ করতে চান, উন্নত জাতের যে নীলি রাবি মহিষ, সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দাম আগেই বলা হয়েছে সাড়ে পাঁচ লক্ষ টাকা। খুবই উঁচু, একেবারে হাইট কত হবে ভাই
হাইটে দেন একটা মানুষ
আনুমানিক? মাংস কতটুকু হবে গোস্ত?
মাংস ধরেন একটা ধরেন দশ পনেরো আর
দশ মণ। তাহলে জোড়ায় দেখা যাচ্ছে বিশ মণ, উনিশ মণ এরকম হবে।
বিশ মন আট বিশ মন উনিশ মন এরকম করতে হবে। হ্যাঁ এগুলি এসব মহিষ ধরেন বিশ লাখ
বিশাল আকৃতির, দৈত্য আকৃতির।
দেখে দানব আকৃতির মহিষ। সুপ্রিয় দর্শক, এই শরৎনগর হাটের সবচেয়ে বড় মহিষ এই জোড়া আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও নিয়মিত দেখতে থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই মহিষের যে ডোগা, এখান থেকে বিদায় নিচ্ছিলাম। আমি আনিসুজ্জামান, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।